মধ্যপ্রাচ্যের নতুন আতঙ্ক, ইরানকে ধ্বংসাত্মক অস্ত্র দিল উত্তর কোরিয়া, ইসরায়েলি সীমান্তে সর্বোচ্চ সতর্কতা। সমাধান ছাড়াই শেষ আফগানিস্তান পাকিস্তান যুদ্ধবিরতি আলোচনা। ইউক্রেনীয় পক্ষে যুদ্ধরত ফরাসিদের ধ্বংসের প্রতিশ্রুতি রাশিয়ার। লেবাননে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী। ফের মস্কোতে ড্রোন হামলা চালাল ইউক্রেন। অরুণাচলের কাছে ৩৬টি বিমান বাংকার বানিয়েছে চীন, ভারতের নতুন মাথা ব্যথা। রাশিয়ার অস্ত্র সম্পর্কিত গুরুত্বপূর্ণ নথি ফাঁস।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে নতুন আতঙ্ক, ইরানকে ধ্বংসাত্মক অস্ত্র দিল উত্তর কোরিয়া, ইসরায়েলি সীমান্তে সর্বোচ্চ সতর্কতা। এই মুহূর্তের সবথেকে বড় খবর, মধ্যপ্রাচ্যে নতুন করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিকে নতুন মাত্রায় নিয়ে গিয়েছে উত্তর কোরিয়া এবং ইরানের এক গোপন অস্ত্র চুক্তি। একটি চাঞ্চল্যকর গোয়েন্দা রিপোর্টে জানা গেছে, উত্তর কোরিয়া সম্পূর্ণ গোপনে ইরানকে একটি নতুন প্রজন্মের ধ্বংসাত্মক অস্ত্র ব্যবস্থা হস্তান্তর করেছে। যদিও এই অস্ত্রের ধরন সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি, তবে পেন্টাগন সূত্রগুলো একে গেম চেঞ্জার বলে অভিহিত করেছে। জল্পনা চলছে, এটি কোনো হাইপারসনিক মিসাইল প্রযুক্তি নাকি আয়রন ডোমকে ফাঁকি দিতে সক্ষম কোনো উন্নত ড্রোন সিস্টেম। অস্ত্র হাতে পাওয়ার মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই ইরানের রেভলিউশনারি গার্ডস এক বিবৃতিতে ইসরায়েলকে লক্ষ্য করে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তারা বলেছে, শত্রুদের যে কোনো ভুলের জবাব এমনভাবে দেয়া হবে যা তারা কল্পনাও করতে পারেননি। প্রতিরোধের অক্ষ এখন যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হয়েছে। ইরানের এই হুমকির প্রতিক্রিয়ায় তেল আবিবে চরম আতঙ্ক বিরাজ করছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন। আতঙ্কের ছাপ স্পষ্টতই। নেতানিয়াহু উত্তর ও দক্ষিণ সীমান্তে নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে জোরদার করার নির্দেশ দিয়েছেন। লেবানন এবং সিরিয়ার সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং আয়রন ডোম সিস্টেমকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যের মানবিক ভারসাম্যের জন্য একটি ভয়াবহ খবর। ইসরায়েলের ভয়ের কারণটি যৌক্তিক। এতদিন ইরান প্রধানত প্রক্সি বাহিনীর মাধ্যমে লড়ত, কিন্তু যদি উত্তর কোরিয়া তাদের এমন প্রযুক্তি দেয়, ধরা যাক হাইপারসনিক মিসাইল, যা ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারে, তার মানে হল ইরান এখন সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে অনেক কম সময় এবং অনেক বেশি নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম হবে। নেতানিয়াহু জানেন, এটি কেবল কথার কথা নয়, এটি একটি বাস্তব কৌশলগত হুমকি। হোয়াইট হাউস গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে এই মুহূর্তে সবাই এই অজ্ঞাত অস্ত্রটির প্রকৃত ক্ষমতা বোঝার চেষ্টা করছে। উত্তর কোরিয়ার এই পদক্ষেপে মধ্যপ্রাচ্যের বারুদের স্তূপে যেন নতুন করে আগুন লাগল। নেতানিয়াহুর বুদ্ধগ সীমান্তে নিরাপত্তা জোরদার করার ঘটনাই প্রমাণ করে ইরানের হুঁশিয়ারিকে তারা কতটা গুরুত্বের সাথে দেখছে। সমাধান ছাড়াই শেষ আফগানিস্তান পাকিস্তান যুদ্ধবিরতি আলোচনা। দীর্ঘকালীন যুদ্ধবিরতি সমঝোতা হয়নি প্রতিবেশী দুই দেশ পাকিস্তান ও আফগানিস্তানের। তুরস্কের ইস্তানবুলে দ্বিতীয় পর্যায়ের আলোচনা কোনো সমাধান ছাড়াই শেষ হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ২ সপ্তাহ আগে সংঘর্ষ শুরু হয়। ওই সময় পাকিস্তান আফগানদের রাজধানী কাবুলে হামলা চালায়। এরপর আফগান তালিবান সেনারা সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়। এরপর দুই পক্ষের মধ্যে শুরু হয় তীব্র সংঘর্ষ, যা ২০২১ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নেওয়ার পর সবচেয়ে ভয়াবহ ছিল। এতে দুই পক্ষের ১০০রও বেশি মানুষ নিহত হয়। এরপর গত ১৯ অক্টোবর কাতারের রাজধানী দোহাতে দুই দেশ আলোচনায় বসে। তখন তারা অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হয়, কিন্তু দ্বিতীয় পর্যায়ে ইস্তানবুলে কোনো ঐক্য পৌঁছতে পারেনি তারা। এজন্য একে অন্যকে দোষারোপ করেছে দুই দেশ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দুই দেশের প্রতিনিধিরা দ্বিতীয় পর্যায়ে তুরস্কের ইস্তানবুলে বৈঠকে বসেছিলেন, কিন্তু সেখান থেকে কোনো ফল পাওয়া যায়নি। উল্টো দুই দেশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। দুটি সূত্রের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, দুই দেশের আলোচনা ব্যর্থ হওয়ার বিষয়টি ওই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠার প্রতি একটি ধাক্কা। নতুন আলোচনার মাধ্যমে দীর্ঘকালীন শান্তি চুক্তিতে দুই দেশ পৌঁছাবে এমন ধারণা করা হলেও তা হয়নি। ইউক্রেনীয় পক্ষে যুদ্ধরত ফরাসিদের ধ্বংসের প্রতিশ্রুতি রাশিয়ার। ইউক্রেনের হয়ে যুদ্ধরতদের মুখ থেকে রুশ সেনারা ফ্রন্টলাইনে অবিরাম ফরাসি ভাষা শুনতে পাচ্ছে বলে ক্রেমলিন মঙ্গলবার জানিয়েছে। এছাড়া তারা প্রতিশ্রুতি দিয়েছে, এই ধরনের যোদ্ধাদের ধ্বংস করা হবে। রাশিয়া দীর্ঘদিন ধরে বলে আসছে, ন্যাটো সামরিক কর্মীরা ইউক্রেনে উপস্থিত রয়েছে এবং তাদের আড়িপাতা সেবাগুলোতে ফ্রন্টলাইনে বারবার ইংরেজি ও ফরাসি ভাষা শোনা যাচ্ছে। যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো বলেছে, তারা ইউক্রেনকে সমর্থন করে, কিন্তু সেখানে কোনো সেনা মোতায়েন করেনি। যদিও মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন ইঙ্গিত দিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের প্রধান গোয়েন্দা সংস্থাগুলোর ইউক্রেনে উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। ফ্রান্স ইউক্রেনে কিছু সেনা মোতায়েন করতে প্রস্তুতি নিচ্ছে বলে দাবি উঠলে সে বিষয়ে জিজ্ঞাসা করলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তোনানির জানে দিলে দিলে রাশিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর বিচার করছে, কিন্তু তাদের পরীক্ষায় যদি পাওয়া যায় যে ফ্রান্স বা যুক্তরাষ্ট্র বা অন্য দেশের যে কোনো মার্কিন কেউ সেখানে রয়েছে এবং তাদের পর্যবেক্ষণে ধরা পড়লে ইউক্রেনের সমর্থক রুশ যোদ্ধাদের ধ্বংস করা হবে। লেবাননে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিল জানিয়েছে, তারা রবিবার একটি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে, যেটি দেশটির দক্ষিণে প্যাট্রোলরত একটি ইউনিটের উপর দিয়ে উড়ছিল। এটি জাতিসংঘ বাহিনী এবং ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে সংঘটিত হয়ে যাওয়া সাম্প্রতিককালের একটি ঘটনা। ইউনিফিলের পক্ষ থেকে বলা হয়েছে, ড্রোনটি সীমান্ত শহর কাফর কিলারের কাছে আক্রমণাত্মক ভঙ্গিতে উড়ছিল এবং শান্তিরক্ষীরা প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক কাউন্টার ব্যবস্থা নিয়েছিলেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ড্রোনটি রুটিন গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজ করছিল। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাব শোশানি এক্সে পোস্ট করে বলেন, প্রাথমিক তদন্ত ইঙ্গিত করেছে কাছে থাকা ইউনিফিল বাহিনী ইচ্ছাকৃতভাবে ড্রোনটিকে লক্ষ্য করে গুলি ছুড়েছে এবং ভূপাতিত করেছে। ড্রোনটির পরবর্তী অংশের দিকে ইসরায়েলি বাহিনী একটি গ্রেনেড ছোড়ে। তিনি জোর দিয়ে বলেছেন, ইউনিফিল বাহিনীর দিকে কোনো গুলি চালানো হয়নি। সামরিক কোঅর্ডিনেশন চ্যানেলের মাধ্যমে ঘটনাটি আরও খতিয়ে দেখা হচ্ছে। ইউনিফিল জানিয়েছে, আরেকটি ইসরায়েলি ড্রোন প্যাট্রোলরত তাদের ইউনিটের খুব কাছে গ্রেনেডটি ছোড়ে, যার পরবর্তীতে মুহূর্তের বেশি তাতুকুরের সামরিক চুক্তি সম্বন্ধিত ঘটনাগুলি ইসরায়েলি নাগরিকদের জন্য আরও উদ্যোগ পরীক্ষায় পরিণত হয়েছে। গত নভেম্বরে লেবাননের আন্দোলন হিজবুল্লাহর সাথে যুদ্ধ শেষ করে একটি যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল লেবাননের উপর দিয়ে ড্রোন ওড়ানো এবং লেবাননে থাকা ব্যক্তি এবং লক্ষ্যবস্তুর উপর আকাশ হামলা চালিয়ে যাচ্ছে, যাদের তারা হিজবুল্লাহর সাথে যুক্ত বলে দাবি করছে। ইসরায়েলি সামরিক বাহিনী মনে করছে, তারা হিজবুল্লাহকে পুনর্গঠিত হতে এবং পুনরায় অস্ত্র সামগ্রী সংগ্রহ করতে বিরত থাকার জন্য এই পদক্ষেপ নিচ্ছে।
ফের মস্কোয় ড্রোন হামলা চালাল ইউক্রেন। আবারও রাশিয়ার রাজধানী মস্কোতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও মস্কোর মেয়র এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, দ্বিতীয় রাতেও ইউক্রেন মস্কো লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। মঙ্গলবার ভোরে জারি করা এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিট ১৭টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে একটি ড্রোন মস্কোর দিকে যাচ্ছিল, আর ১৩টি ধ্বংস করা হয়েছে কালুগা অঞ্চলের আকাশে, যা মস্কো অঞ্চলের উত্তর পূর্বে অবস্থিত। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানান, যে স্থানে ড্রোনটি পড়ে গেছে সেখানে জরুরি সেবা দল পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে রাশিয়া সাধারণত অভ্যন্তরীণ এলাকায় ইউক্রেনীয় হামলার পূর্ণমাত্রার তথ্য প্রকাশ করে না, যদি না তা বেসামরিক নাগরিক বা স্থাপনাকে প্রভাবিত করে। বাকি তিনটি ড্রোন ধ্বংস করা হয়েছে ব্রায়নস্ক অঞ্চলে, যা ইউক্রেন সীমান্তের পশ্চিমে এবং কালুগার উত্তর পূর্বে অবস্থিত। ব্রায়নস্কের গভর্নর আলেকজান্ডার বোগোমাস জানিয়েছেন, হামলায় একজন বেসামরিক নাগরিক আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রাশিয়া ও ইউক্রেন দুই দেশই বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার অভিযোগ অস্বীকার করে আসছে। যদিও রিপোর্ট লেখা পর্যন্ত হাজার হাজার মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই ইউক্রেনীয়। এর আগে সোমবারও রাশিয়া দাবি করেছিল যে তারা ৩৪টি ইউক্রেনীয় ড্রোন মস্কো লক্ষ্য করে নিক্ষেপ করা হলে তা ভূপাতিত করেছে। অরুণাচলের কাছে ৩৬টি বিমান বাংকার বানিয়েছে চীন, ভারতের নতুন মাথা ব্যথা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কযুদ্ধের মাঝে দ্বিপক্ষীয় সম্পর্ক অনেকটাই এগিয়েছে ভারত ও চীনের। এমনকি দীর্ঘ ৫ বছর পর সম্প্রতি সরাসরি ফ্লাইট চালু হয় দুই দেশের মধ্যে। যদিও গালবন সংঘর্ষের পর সীমান্ত উত্তেজনার রেশ এখনও কাটেনি। এর মধ্যেই ভারতের জন্য নতুন ধরনের চীনা হুমকি দেখা দিয়েছে। অরুণাচল প্রদেশের সীমান্তে তাওয়াং থেকে ১০৭ কিলোমিটার দূরে এবং ম্যাকমোহন লাইনের ঠিক ৪০ কিলোমিটার উত্তরে তিব্বতের লুনজেতে রয়েছে চীনা বিমান ঘাঁটি। আর সে ঘাঁটিতেই নতুন করে ৩৬টি বিমান বাংকার তৈরি করেছে বেইজিং। সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, ধরা পড়া স্যাটেলাইট চিত্রে শক্তপোক্ত কনক্রিটের তৈরি প্রশাসনিক ব্লক ও প্রশস্ত অ্যাপ্রন স্পেস দেখা গেছে। এর ফলে সীমান্তের খুব কাছেই যুদ্ধ বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের সুযোগ পাচ্ছে চীন। শি প্রশাসনের এমন পদক্ষেপকে সামরিক থুয়ানকি হিসেবে দেখছেন ভারতীয় বিশেষজ্ঞরা। এই বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে দেয়া এক সাক্ষাৎকারে দেশটির বিমান বাহিনীর প্রধান air chief marshal BS Dhanoa বলেন, লুনজেতে ৩৬টি বাংকার নির্মাণের অর্থ হল ভবিষ্যতে যদি কোনো সংঘাত হয় তাহলে চীন সেখান থেকেই তার ফাইটার ও অ্যাটাক হেলিকপ্টার দিয়ে সরাসরি অভিযান চালাতে পারবে। তিনি আরও বলেন, ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে হয়তো গোলাবারুদ ও জ্বালানি মজুত রাখা হচ্ছে। ভারতীয় বিমান বাহিনীর আরও কয়েকজন সাবেক কর্মকর্তা এটিকে গুরুতর সংকেত হিসেবে দেখছেন।
রাশিয়ার অস্ত্র সম্পর্কিত গুরুত্বপূর্ণ নথি ফাঁস। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কিছু গুরুত্বপূর্ণ নথি ফাঁস করেছে ইতালি ভিত্তিক গণমাধ্যম ইনসাইড ওভার। সেখানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের একটি নথিতে উল্লেখিত আছে, যে কোনো রুশ ক্ষেপণাস্ত্র তৈরিতে $12 মিলিয়ন পর্যন্ত অর্থ ব্যয় হয়েছে। সংবাদ মাধ্যমটিতে এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছেন পাওলো মাউরি নামের এক প্রতিবেদক। তিনি বলেন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওই নথিতে তাদের বিভিন্ন সামরিক চুক্তির তথ্য রয়েছে। তথ্যগুলো ইউক্রেনীয় গণমাধ্যম মিলিটার্নি উদ্ধার করেছে। এই তথ্যগুলো ফাঁসের মধ্য দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার অস্ত্রাগার ও সামরিক বাজেট সম্পর্কে কিছু তথ্য প্রকাশে এলো। প্রতিবেদক বলেন, রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেন যুদ্ধে বিভিন্ন ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল ব্যবহার করছেন। তাদের ভাণ্ডারে রয়েছে স্বল্পপাল্লার ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্র, খা 101 ক্রুজ ক্ষেপণাস্ত্র, খা 47 এম 2 কিলজাম ক্ষেপণাস্ত্র।